আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাট প্রতি সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। দর্শক, এখানে হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। এখানে হাসিল অনেক কম, মাত্র ৫০০ টাকা। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি করে নেয়, তাদের জন্য আরও কিছু কম আছে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের হাট থেকে ক্রস জাতের বড় ফ্রেমের লম্বা ফ্রেমের গরুগুলা, যেই গরুগুলা মূলত ৫ থেকে ৬ মণ মাংস ধরানো সম্ভব, ডবল বডির গরু, কত টাকা চাচ্ছে, কেমন টাকা বেচা কেনা করবে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে সিঙ্গেল ফ্রেমের একটা গরু, কুরাস জাতের। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন? বাজার কেমন দেখছেন? ভালো ভালো না? কয়টা আনছেন আজকে? ওই পাশে আপনার এক কানে এক কানে এক কানা কালো, এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছে 76।
৭৬ চাচ্ছেন। বয়স কেমন? ৪ দাঁতের গরু। দর্শক, ৪ দাঁতের গরু চাচ্ছে ৭৬, ক্রস গরু, কালো গরু, ৭৬ তো চাচ্ছেন ভাই, চাওয়া দাম অনেক বেশি চাই। তো এখন বেচা কেনা নিয়ে কত বাস? ৬৫। ৬৫। আচ্ছা, ৬৫ আপনার নিয়ত। যখন বেচা কেনা হবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম আছে নাকি?
না না,
একটু কম হতে পারে, বাজার পরিস্থিতি বুঝে নাকি ভাই? ৬৫ নিয়ে তারপরেও কিছু কম আছে, যখন কেউ কিনবে টাকা দিবে। কোনো এক সময় ৭৫ হয়েছে, কিন্তু এখন তো বাজার খারাপ, মাংসের দাম কম। আচ্ছা, এই দিকে একটা ভাই, এটা কি জাতের?
ওটা হচ্ছে সিন্ধি,
সিন্ধি জাতের, মোটা তাজা আছে, বেশ চমৎকার।
দুধও আছে।
আচ্ছা, কতটুকু দুধ?
তো চাষি ছিয়াশ।
আচ্ছা, ৮৬ চাচ্ছে। তো বেশি চাওয়ার কারণ কি?
ও বোঝেন না, আমরা একটু কম বলি, ওরাও
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওটা বয়স কেমন ভাইজান? ৪ দাঁত। বেচা কেনা
74-75 হলে ব্যস্ত।
৭৪-৭৫ হলে ৭০ পার করে বেচা কেনা, ৭০ পার করে বেচা কেনা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, ৭০ পার করে বেচা কেনা, ৮৬ চাচ্ছে, ৭৪-৭৫ বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন সাদা গরু।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার এটা কি জাতের কাকা? এটা
এটা কুরাস।
কুরাস গরু, সাদা কুরাস। দর্শক, কুরাস গরু, সিঙ্গেল ফ্রেমের গরু, মূলত মাংস ধরাতে পারে। এখন চাচ্ছেন কেমন কাকা?
58।
58 তো চাচ্ছেন, বেচা কেনা
বেচা কেনা 55, বেচা কেনা।
54-55, 54-55 বেচা কেনা। আপনারা শুনলেন, 54-55 হলে বেচা কেনা করবে। চৌগাছার গরু হাট থেকে এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই দিকে কুরাস জাতের একটা গরু, ডাবল ফ্রেমের। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন কালো এটা?
68।
68 চাচ্ছেন, কুরাস তাই তো? কুরাস গরু চাচ্ছে 68। গরুটা গোলগাল তাই তো, বেশি লম্বা ফ্রেম না। এখন বেচা কেনা নিয়ত কেমন বলেন?
বেচা কিনা ওই 63 62।
63-62, 60 পার করে নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে মনে হয় 60 ভেঙেই হবে নাকি?
ও এরকম 1 500 1000।
আচ্ছা, 60 ভেঙে বেচা কেনা হবে, আপনারা শুনলেন। নিয়ত তো বেশিই থাকে সবার, সবার চাওয়া বেশিই থাকে, 2-5 হাজার 10 হাজার বেশি থাকে। বেচা কেনার সময় কিছু কমে বেচা কেনা হবে দর্শক। 60 ভেঙে চৌগাছার গরুর হাট থেকে এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়। এইদিকে একটা কুরাস জাতের গরু দর্শক, এটা মূলত কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই তথ্যই দিব। ভাইজান ভালো আছেন? কেমন বয়স ভাই এটা?
কেমন বয়স?
হ্যাঁ, কয় দাঁত?
ও এখন কানের দাঁত ভেঙেছে।
কানের দাঁত ভেঙেছে, কানি চাও, অর্থাৎ 8 দাঁত ধরা যায়। ভাইজান চাচ্ছিলেন কেমন বলেন তো?
চাষি 72।
72। বেচা কেনা?
বেচা কিনা ভাই 65।
বেচা কেনা 65 আপনার নিয়ে, তবে বাজার পরিস্থিতি বুঝে কম হবে, কম হওয়ার সম্ভাবনা নাকি? আপনারা শুনলেন 65 নিয়ে, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে বেচা কেনা হবে। চৌগাছার গরুর হাট থেকে হাটের শুরুতে শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা দাম দর আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। হাট সপ্তাহে 2 দিন দর্শক, শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বিশাল বড় ফ্রেমের হাড্ডিসার গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কি জাতের গরু ভাই এটা?
পুরাজ ভাই,
কুরাস গরু। বয়স কেমন?
এটা 6 দাঁত।
6 দাঁত। চাইলে কেউ মাংস ধরাতে পারবে, চাই আবার পাশাপাশি কনসেপ্ট বাছুর নিতে পারবে, তাই তো?
বাছুর
6 দাঁতের গরু দর্শক, একটু গরুটা আপনাদেরকে দেখাই। 6 দাঁতের গরু, চৌগাছার গরুর হাট থেকে 6 দাঁতের একটা গরু, বিশাল বড় লম্বা ফ্রেমের গরুটা তো ডাবল ফ্রেম ভাই নাকি? কত চাচ্ছিলেন ভাই?
ওই 105 আছে।
105 তো চাচ্ছেন।
হ্যাঁ, কম বেশি আছে।
হ্যাঁ, কম বেশি আছে। কেমন বলছে দাম বলেন তো?
এ দাম বলছে 90 ভেঙে 80 82 85
80-82 বলছে। এখন আপনার নিয়ত করেছেন কেমন?
নিয়ে 90 উপরে।
90-এর উপরে আপনার নিয়ত। দর্শক শুনলেন, উনি বলছে, দাম বলছে 80, 85, 82, 90 ওপরে বেচা কেনা নিয়ে, 90 ভেঙে না। চৌগাছার গরুহাট থেকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।